আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। একশো পঞ্চাশ ইউরো সাহায্য কে পেতে পারবে, কিভাবে পেতে পারবে, কিসের মাধ্যমে পেতে পারবে, সেই জিনিসটা জানবেন Carte Vitale de l'Alimentation যে জিনিসটা, সেটার মাধ্যমেতে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই জানতে পারে। এটা Carte Vitale de l'Alimentation, এটা আসলে এটা কি? এটা নতুন একটা নিয়ম যেটা কিনা উপস্থাপনা করতে যাচ্ছে ফ্রান্সের এমপি বরিস তাভার্নিয়ে। তিনি এই আজকে উপস্থাপনা করবে পার্লামেন্টেতে। এই কার্ডটার উদ্দেশ্য হলো এক্সপেরিমেন্টাল ভাবে দেখা, প্রতি মাসে একশো পঞ্চাশ ইউরো দেওয়া, যাতে করে সেটা দিয়ে মানুষ খাবার দাবার ক্রয় করতে পারে, ঠিকভাবে তারা খেতে পারে এটার জন্যে। কারণ হলো ফ্রান্সে তিন বছর যাবৎ দেখা যাচ্ছে অনেকেরই খাবার দাবারের সমস্যা হচ্ছে, ঠিকমতো তারা যা ইচ্ছা কিনতে পারছে না এবং অনেক অ্যাক্টিভিটিস রয়েছে বা শপিং রয়েছে যেটা কিনা তারা করতে পারছে না, যেটা কিনা লাক্সারিয়াস মতো হয়ে যাচ্ছে। এর কারণেতেই একশো পঞ্চাশ ইউরো সহায়তার কথা ভেবেই এই নতুন Carte Vitale de l'Alimentation সাহায্যটা করবে। আপনার কার্ট ভিটাল সিকিউরিটি সোশ্যালের ক্ষেত্রে জানতে পারছেন, Carte Vitale de l'Alimentation এটা খুব শীঘ্রই আবার জানতে পারবেন। এটা এক্সপেরিমেন্টাল ভাবে করা হয়েছে পাঁচ বছরের জন্যতে। কে পেতে পারবে এই সাহায্যটা? এটা সাধারণত সবাই পেতে পারবে যারা কিনা ফ্রান্সে নিয়মিতভাবে বসবাস করে থাকে, তাদের জন্য এই কার্ডটা করা হচ্ছে। সাথে করে এটা দিয়ে আপনারা কি কি ক্রয় ক্রয় করতে পারবেন, এটা দিয়ে আপনারা খাবার দাবারের যে আইটেমগুলো রয়েছে যেগুলো কিনা স্বাস্থ্যের জন্য ভালো, সেগুলো আপনারা ক্রয়ের জন্য এটা ব্যবহার করতে পারবেন। যদি কিনা একশো পঞ্চাশ ইউরোর বেশি খরচ করেন সেটা কিন্তু আপনাদের বহন করতে হবে। একশো পঞ্চাশ ইউরো পর্যন্ত এই কার্ড থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। প্রশ্ন করতে পারেন এইটার টাকাটা আসলে কিভাবে উঠবে, ফান্ড কে করবে? প্রথম পঞ্চাশ পার্সেন্ট হলো পাবলিক ফান্ড যেটা রয়েছে সেখান থেকে তারা নিবে, পঁচিশ পার্সেন্ট হলো কালেকটিভিটি টেরিটোরিয়াল যে জায়গাগুলো রয়েছে তাদের কাছ থেকে নেওয়া হবে এবং পঁচিশ পার্সেন্ট নেওয়া হবে হলো প্রতি বছর যে মানুষ গ্যারান্টি টাকা দেওয়া হয়ে থাকে সেখান থেকে নিবে এই পঁচিশ পার্সেন্ট। এবং সাথে করে তিনি এটা উল্লেখ করেছেন যে ফ্রান্সে দেখা গিয়েছে অনেক ব্যাংক রয়েছে, খাবার দাবারের ব্যাংক রয়েছে যেখান থেকে মানুষ সাহায্য এনে খেয়ে থাকে। এটার কারণে এই নতুন কার্ডটা তৈরি করার কথা ভাবছে এবং উপস্থাপনা করবে পার্লামেন্টে। যদি নিয়মটা পাশ হয় তাহলে আপনারা প্রতি মাসে একশো পঞ্চাশ ইউরো এই কার্ট ভিটাল আলিমতাসিওতে পেতে পারবেন। আশা করি এটা যাতে পাশ করে নিয়ে যেতে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।